আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী পৃষ্ঠা একশো একুশের এখানে যে সাত নম্বর সমস্যাটি দেওয়া আছে এটি সমাধান করব। সাত নম্বরে বলছে একটি বোতলে পঁচাত্তর সেন্টিলিটার তেল ছিল, শান্তি ওই বোতল থেকে একশো আশি মিলিলিটার তেল ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে। এখানে কিন্তু আগে দেখতে হবে আমাদের শেষে কিন্তু বলছে লিটারে প্রকাশ করো। এখানে যে তেল যতটুকু ছিল সেটা কিন্তু দেওয়া আছে সেন্টিলিটারে এবং শান্তি বোতল থেকে যে তেলটি ব্যবহার করেছে সেটি ছিল কিন্তু মিলিলিটারে। এই জন্য আমাদের কি করতে হবে, এই দুই যেটাই দেওয়া আছে একটি সেন্টিলিটার এটাকেও লিটারে প্রকাশ করতে হবে, আবার একশো আশি যে মিলিলিটার দেওয়া আছে এই একক থেকেও লিটার এককে প্রকাশ করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, এখানে যেহেতু আগে আমরা দেখব যে ওই বোতলে পঁচাত্তর সেন্টিলিটার তেল ছিল, তাহলে আমরা আগে লিখতে পারি যে বোতলে তেল ছিল পঁচাত্তর সেন্টিলিটার। এখন এটা কি দুইভাবে করা যায়, যে আমরা জানি যে ওইগুলো করলে একটু বড় হয়ে যায়, আমি খুব শর্টকাট নিয়মে করেছি। পঁচাত্তর সেন্টিলিটার, তাহলে সেন্টিলিটার থেকে যদি আমরা মিলিলিটার একরে লিটার এককে প্রকাশ করি, যেহেতু আমার লিটার চাচ্ছে এখানে, তাহলে লিটারে চলে আসতে হবে। তাহলে সেন্টিলিটার থেকে মিলিলিটারে আসার সূত্র হচ্ছে এক সেন্টিলিটার সমান শূন্য দশমিক শূন্য এক লিটার। তাহলে এক সেন্টিলিটার ডেসি সেন্টিলিটার সমান যদি শূন্য দশমিক শূন্য এক লিটার হয়, তাহলে পঁচাত্তর সেন্টিলিটার সমান বেশি হবে, আর বেশি হলে গুণ হয়, তাহলে পঁচাত্তর গুণ শূন্য দশমিক শূন্য এক, যেহেতু আমরা বের করেছি এত সেন্টিলিটার সমান এত লিটার, তাহলে এখানে কত হবে লিটার। এখানে লিখে দিয়েছি যেহেতু এক সেন্টিলিটার সমান এত লিটার। এবার যদি আমরা গুণ করি, এখানে আমি আলাদা গুণ করে দেখিয়েছি, শূন্য দশমিক সাত পাঁচ লিটার হয়। পরে বলছে শান্তি ওই বোতল থেকে একশত আশি মিলিলিটার তেল ব্যবহার করার পর আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে। তাহলে আগে আমরা দেখব শান্তি কত লিটার তেল ব্যবহার করেছে। এখানে কিন্তু মিলিলিটার এককে দেওয়া আছে, আমরা এখান থেকে যদি লিটার এককে প্রকাশ করি তাহলে আমরা এখানে সূত্র ব্যবহার করতে হবে কি, যে এক মিলিলিটার সমান শূন্য দশমিক শূন্য এক লিটার। তাহলে আগে আমরা লিখব যে শান্তি ওই বোতল থেকে তেল ব্যবহার করে একশত আশি মিলিলিটার, এখানে যেটা দেওয়া আছে একশত আশি মিলিলিটার। তাহলে আমরা মিলিলিটার থেকে লিটার এককে যদি প্রকাশ করি তাহলে আমরা কি লিখব, যে এক মিলিলিটার সমান শূন্য দশমিক শূন্য এক লিটার হলে একশত আশি মিলিলিটার সমান বেশি হবে, আর বেশি হলে কি করবো আমরা গুণ করে দেব। তাহলে একশত আশি গুণ শূন্য দশমিক শূন্য এক লিটার। আমরা যদি এটা গুণ করে দিই, আমি এখানে আলাদাভাবে গুণ করে দেখিয়েছি যে যদি দশমিকের আগে শূন্য থাকে তাহলে সেই শূন্যটা আমরা লিখব, আর দশমিকের পরে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে পূর্ণ সংখ্যাটি লিখে বাকি যে শূন্যগুলো দেওয়া থাকবে এই শূন্যগুলো আর লেখার প্রয়োজন হবে না। তাহলে শূন্য দশমিক এক আট লিটার এই তেলটা ব্যবহার করেছে কিন্তু। তাহলে তেল ছিল হচ্ছে আমাদের শূন্য দশমিক সাত পাঁচ লিটার, আর এখান থেকে ব্যবহার করেছে শূন্য দশমিক এক আট লিটার, তার মানে আমার আরও তেল কি অবশিষ্ট রয়েছে। এখানে শেষে বলছে কত লিটার তেল অবশিষ্ট রয়েছে। তাহলে আমরা কি করব, মোট যে তেল সে ব্যবহার যতখানি তেল ছিল মোট থেকে আমরা যে ব্যবহার যেটা করেছে সেটা যদি আমরা বাদ দিয়ে দেই তাহলেই কিন্তু অবশিষ্ট তেলের পরিমাণটা বের হয়ে যাবে। তাহলে সুতরাং বোতলে তেল অবশিষ্ট রয়েছে, মোট যে তেলের পরিমাণ শূন্য দশমিক সাত পাঁচ বিয়োগ এখানে শান্তি যে তেলটা ব্যবহার করেছে শূন্য দশমিক এক আট, এটা আমরা বিয়োগ করে দেবো। এখানে আমি বিয়োগটা এখানে আলাদাভাবে করে দেখিয়েছি। এখানে পনেরো আছে, এখানে উপরে যেহেতু পাঁচ আছে, উপরে ছোট সংখ্যা থাকলে আমরা বড় সংখ্যা দশ ধার করবো এখানে, তাহলে পাঁচ থাকলে পনেরো হয়। পনেরোর মধ্যে আট বাদ দিলে থাকে হচ্ছে সাত, হাতে এক, এক আর একে দুই, সাতের মধ্যে দুই বাদ দিলে থাকে পাঁচ। যেহেতু দশমিকের অঙ্ক আমরা একটা দশমিকটা বসিয়ে দিয়েছি আর শূন্য আছে শূন্যটাও বসিয়ে দিব, দশমিকের আগের শূন্যটা লিখলে লিখতে হয়। তাহলে আমরা কি লিখবো? শূন্য দশমিক পাঁচ সাত লিটার। তাহলে তেল অবশিষ্ট রয়েছে কত? এত লিটার। উত্তর এত লিটার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।